নতুন বাসায় আসা মাত্রই তন্নিস কিচেন থেকে ৮ জনের জন্য একটি ডালা নিয়ে নিলাম। তবে ৮ জনার ডালা কিনলে কিন্তু একটা বিশাল পরিমাণে লাভ আছে, সবকিছুই বলতেছি এই ভিডিওতে। আমি কিন্তু তোমাদের জন্য স্ক্রিনে তন্নিস কিচেনের দুইটা নাম্বার দিয়ে দিছি, আর সাথে করে পেজের স্ক্রিনশটটাও দিয়ে দিলাম। এখন বলি তোমাদের সাথে লাভের কথা। তাদের খাবারের কোয়ান্টিটি এতটাই বেশি থাকে যে ৮ জনার ডালা নিলে অনায়াসে ১০ জন খাওয়া যাবে ইজিলি। আজকে আমাদের খাবারের ডালায় ছিল ৮ জনের জন্য পোলাও, ৮ পিস রোস্ট, ৮ পিস ডিম, ৮ পিস আলু, সাথে সালাদ আর ২ পিস হচ্ছে খাসির রোস্ট। এটা কিন্তু যেই সেই খাসির রোস্ট ছিল না, এটা কিন্তু একদম আস্ত খাসির লেগ পিস ছিল। ও আরেকটা কথা বলতে তো তোমাদের সাথে ভুলেই গেছি, ৮ পিস কিন্তু কাবাবও ছিল। খাবারের টেস্টের কথা আর কি বলবো, তোমরা কিন্তু প্রতিনিয়তই দেখো যে আমি কিছুদিন পর পরই হচ্ছে তন্নিস কিচেন থেকে ইয়া বড়
একটা সময় খাওয়ার জন্য আখিকে কথা শুনতে হতো তিশার কাছ থেকে, আর সে আখি এখন বড় বড় ডালা খেয়ে দেখাচ্ছে তিশাকে, আর তিশা তো ওইদিকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। জীবনে নাকি আখি জীবনে খেতেও পারে নাই। তিশা বলেছিল আখি নাকি যার জীবনে খায় নাই তাদের বাসায় গিয়ে তা খেয়েছে, অথচ আখি লাইভে এসে বলেছিল তিশা নাকি কখনো আখিকে খেতেই দিত না, যখনই খেতে যেত তখনই নাকি হিংসামানি করতো আর ঝগড়া করতো তিশা। এমনটাই কিন্তু একটা লাইভে প্রথমবার বলেছিল আখি। আখি বলেছিল আমার তিশার ইউজ করার ড্রেস আমাকে পরতে হতো, তিশাকে জানিয়ে আমাকে খাবার খেতে হতো, অনেক সহ্য করেছি, অনেক কষ্ট করেছি, এখন নিজেই খেয়ে দেখাচ্ছি জীবনে কিছু খেয়েছি কি না খেয়েছি। তো এই বিষয়ে আরও জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখতে পারছো যে আমি কিভাবে মজা করে খাচ্ছিলাম। যাই হোক, তোমরা কিন্তু চাইলে তোমাদের বিভিন্ন প্রোগ্রামকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে এই রকম বিশাল বিশাল খাবারের ডালাগুলা কিন্তু তোমরা অর্ডার করতে পারো। তাদের কাছে কিন্তু আরো অনেক আইটেম আছে, যেমন মাছ, মাংস থেকে শুরু করে আরো অনেক বিভিন্ন রকমের খাবার আইটেম আছে। কে কে তন্নিস কিচেন থেকে এই পর্যন্ত খাবার অর্ডার করে খাইছো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর comment বক্সে comment করে যাবা, আর এইটা অন্তত বলে যাবা যে তাদের খাবারের টেস্ট কেমন লাগছিল। এখন আর বিয়ে বাড়ির দাওয়াতের জন্য অপেক্ষা করা লাগবে না, তোমরাই চাইলে বিয়ে বাড়ির মতন এরকম একটি ডালা নিজেদের বাসায় এনে মনের মতো করে খেতে পারো। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো comment করে জানাতে ভুলবা না।
আর অবশ্যই তোমরা বেশি বেশি করে তন্নিস কিচেন থেকে খাবার অর্ডার করে খাবা, কারণ তাদের অল ওভার সবগুলা খাবারই বেস্ট। আমি কিন্তু এই পর্যন্ত তাদের অনেকগুলা খাবার আইটেম টেস্ট করা শেষ। এখন হচ্ছে নেক্সট আমি যে ডালা নিব সেইখানে তোমরা দেখবা অন্য কোনো খাবার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।